আব্দুল কাদের জিলান রহমতুল্লাহ সকালবেলা গুমের থেকে উঠে আল্লাহ কাছে ফরিয়াদ করে অনুরোধ জানায় দরখাস্ত করে কাইলা ইয়াকা আউ আলা নাজরিল আলা মান লা ইউসাল্লি আমি এখন চক্ষু খুললাম আমার প্রথম প্রথম খুলেই কিন্তু উপরে দেখে শুকর দেখে একটা চিৎকার দেয় এটা তার ফরিয়াদ সে আল্লাহর প্রশংসা করে আলহামদুলিল্লাহ ইল্লাযী খালাকানি আফতারা খালকি প্রশংসা ওই আল্লাহ যিনি আমাকে সৃষ্টির ভিতরে সবচেয়ে নিকৃষ্ট পয়দা করছে তারপরে তোমার প্রশংসা তারপরে সে বলে কাইলা আল্লাহ আমার প্রথম দৃষ্টিটা যেন কোনো উপরে না পড়ে আল্লাহ ডাকে কুদরতি পাও বিচি ডাকে জানি না উত্তর আর যুবক তো জানি না তার সেজদার দাম কত যুবক যখন সেজদায় যায় চলো তোমাদেরকে শুনাই দিই যুবক যখন সেজদায় যায়

আল্লাহ বলে মালা ইকাতি হাদা আবদি হাক্কা আমার পারফেক্ট বন্দা ইন্নি উবাহি বিহিল মালা ইকা যুবক যুবককে নিয়ে আমি তোমাদের উপরে গৌরব করি সর এখান থেকে হায় হায় যুবক জানো না তোমার সেলদার দাম কত পাঁচ ওয়াক্ত ডাকে কোথ থেকে জানি আমি বাহির হয়ে চলে গেছি পাঁচ ওয়াক্ত ডাকে মসজিদে কয়জন আসে কুদরতি পাও বিছায়া ডাকে হায় হায় আল্লাহ কথা বলার জন্য সুযোগ দিতেছে আমাদেরকে এই আলী রবি আল্লাহ তালু বলছেন তুমি আল্লাহর সাথে কথা বলতে চাও ফালিয়াস জুট তুমি চেষ্টা করো নামাজ পড়ো আর চাও আল্লাহ তোমার সাথে কথা বলুক তাহলে কোরআন তেলা ইসলাম যে কত দামি আল্লাহ এটা বুঝাইতে চাইছে যে দেখো তুমি মরবে এতে কোনো সন্দেহ নাই মরতে হবে বাঁচার সুযোগ এখানে কারো নাই যদি আল্লাহ বুঝাইতে চাইতেছে মরতে তো হবে এটার থেকে বাঁচার সুযোগ তোমার নাই কিন্তু দৌড়াইতে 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 যদি ইসলামের পরিধির ভিতরে রেখার ভিতরে যদি পাউটা ঢুকায় দিও মরা যেতে পারো তারপরে কিন্তু আজকে না আমি বুঝাইতে পারতেছি না কেউ বুঝতে পারতেছে আমার কথা যেখান থেকে মুসা আল্লাহ ইসলাম বলছে আল্লাহ ইউম্মত আমাকে দেওয়া যায় না আল্লাহ বলে ইম্মত আগেই সিলেক্টেড তোমাকে করতে দিব বসে একটু দেখানো যায় না তো বলছে মিন হুম বড় আগে চলে আসছো দেখবে কি এরা বড় পড়ে আসবে মুসা আল্লাহ ইসলাম তো মুসা আসা ইসলামই ছিলেন ওলামা এখলাম জানে ওনার সম্বন্ধে ভালো ঠিক না তো উনি কথা লম্বা করতেছেন কেন আল্লাহর সাথে কথা বলতে তো মজা ঠিক না আমি নিয়ে যেতেছি আপনাদেরকে আজকে আমাদের মজা নাই আমরা মজা পাই না আমি হাদিস শোনাবো আপনাদেরকে তো মুসা আল্লাহ ইসলাম কথা লম্বা করতেছেন কারণ আল্লাহর সাথে কথা এটার মজাই তো ভিন্ন ঠিক না কি বলেন কার সাথে কথা হায় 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 আমরা তো আল্লাহই চিনি মালিকই চিনি না আকরব মিন হাবলিল ওয়ারিদ যে সা রগের চেয়েও কাছে যে আমার চেয়েও আমার কাছে তো মজা পাইতেছেন তো কথা লেন্দি করতেছেন কাল্লা দেখানো যায় না তাল্লা আল্লাহ বলে সম্ভব না যে ঠিক আছে দেখাইলে না আওয়াজ তো শোনানো যায় তা আল্লাহ বলে ঠিক আছে তোমাকে আওয়াজ শোনাইতেছি তাহলে আমাদেরকে আহ্বান করছিলেন ডাক দিছিলেন ইয়া উম্মতা মোহাম্মদ ডাক দিতে দেরি আমরা সাড়া দিতে দেরি করি না আমাদের সাড়ার শব্দ ছিল শব্দগুলা বলতেছি আমরা সাড়া দিছি এই শব্দ দিয়া লব্বাইক আল্লাহুম্মা লব্বাইক লব্বাইক ওয়া সাদাইক লব্বাইক আল্লাহুম্মা লব্বাইক লব্বাইক ওয়া সাদাইক আল্লাহ আমরা উপস্থিত আপনার ডাকে সাড়া দিতে পারে আমাদের ভাগ্য খুলে গেছে আসলেই ভাগ্য খুলে গেছে যদিও আমরা ভাগ্যের দরজা বন্ধ করে রাখছি কিন্তু খুলছিলেন আল্লাহ আমাদের ভাগ্য তো মুসা আলাহিসাল্কে জিজ্ঞেস করছে কেমন শুনলাম আল্লাহ যদিও আপনার সাথে কথা বলি আওয়াজ শুনি কিন্তু মা স্বামী তো আহসানা বিনু না এরকম সুন্দর আওয়াজ শুনছি কোনো দিন না এরকম শব্দের ছন্দ শুনছি কোনো দিন যে এত সুন্দরভাবে ও জবাব দেওয়া যায় লব্বাইক আল্লাহুম্মা লব্বাইক লব্বাইক ওয়াসআদাইক আল্লাহ বলে موسی তুমি যখন বললা যে এরকম সুন্দর শব্দের ছলক বা ছন্দ তুমি কখনো শুনো না তাহলে asker থেকে নির্ধারিত আমার ঘরে যে আসবে কাফ ইহরাম পরার সাথে সাথে সর্বপ্রথম যে শব্দ মুখ দিয়া বাহির করবে

কখন যাবে সেজদা যাবে ইজ হুম বলতেছেন মুসা শুধু কথা বলবে না একটু আগেই তো বললাম বাইনি ও বাইনাকা হিজাব তোমার আমার মাঝে পর্দা আছে। কিন্তু শুনো এই উম্মত যখন আমার সাথে কথা বলবে ফালা বাই না হুম এদের মাঝে আমার মাঝে কোনো পর্দা থাকবে না আফসোস আফসোস এটি এটি কথা বলার জন্য আল্লাহ ডাকে পাঁচ অক্ত ডাকে ডাকে না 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 উম্মত মনে করে ডাকে এই জন্যই তো আসে না বলে ডাকে গেলাম না না গেলাম ঠিক না কিন্তু যদি সবার দিলে থাকতো যে মালিক ডাকে কে কোন মালিক হ্যাঁ আল্লাহ কে আল্লাহ নিজের পরিচয় দিতেছে আল্লাহ কে আল্লাহ বলতেছে আল্লাহ চিনো না

পরে রক্ত পিণ্ড ফুম্মা ইজামা তারপরে তো কঙ্কাল ও কাসাই তো আলাইহি লাহমা এর উপরে গোস্তের আবরণ আমি কুদরত দ্বারা চড়াই দিছি আমি শর্ট করতেছি হাদিসকে আল্লাহ বলে কোনটা সকির আফা কাব্বার তোক তুই বড় ছোট ছিলি আমি তোকে বড় করছি কোনটা গাইফা তুই বড় দুর্বল ছিলি আমি তোকে শক্তিশালী সুঠাম করছি কোনটা জাহিলা মার পেটের থেকে তুই অজ্ঞ আসছিলি ফা আল্লাম তুক আমি তোকে শিক্ষা দিতে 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 এডুকেটেড বানাইতে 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 আজকে তোর লেখার সুযোগ আসছে আমি ডক্টরেট করছি তোর লেখার সুযোগ আসছে যে তুই শিক্ষায় কতটুকু শিক্ষিত ওই উপাধিগুলা লেখার সুযোগ তোর আসছে আমি আল্লাহ তোকে শিক্ষা দিছি অথচ তুই মার পেটের থেকে অজ্ঞ আসছিলি আল্লাহ তারপরে বলেন কোনটাফা কোনটা মিসকিনা তুই বড় অসহায় ছিলি তোর মতো অসহায় কেউ ছিল না মার পেটের থেকে যখন তুই আসছিলি তো তোর অসহায়ত্বের চিত্র এরকমই ছিল ফলা এলাকা সিন্নুন তাক্তা দাগ তোর ছিল না তুই কাটবই ফলা এলাকা লিসানুন তান্ত্রিক জিব্বা ছিল কিন্তু বাক ছিল না ফলা আলাকা উদুনুন তাসমা। কান ছিল শ্রবণ শক্তির কার্যকারিতা ছিল না ওলা এলাকা আইনুন তান্দুর চক্ষু ছিল কিন্তু দৃষ্টিশক্তির কার্যকারিতা ছিল না ওলা এলাকা আকলুন তোমাইয়েস মগজ ছিল কিন্তু ভালো মন্দ বুঝার ক্ষমতা করছিল না বলে আলাকা কলবন তাকা ফাক্কার ছোট্ট একটা দিল ছিল চিন্তা কি জিনিস তুই জানতি না বলে আলাকা ইয়াদুন তাপ্তিস হাত ছিল তুই ধরতে পারতি না বলে আলাকা রিজরুন তামসি পাও ছিল তুই চলতে পারতি না ফাকাত তাতা হার রাখ তুই একটু নড়াচড়া করতে পারতি ফা আগনাই তোক আমি তোকে স্বয়ং সম্পূর্ণ করছি আমি তোকে স্বয়ং সম্পূর্ণ করছি কিভাবে করছি তাও আল্লাহ তুলা ধরছেন জাল তুলাকা হানা না দুনিয়া জানে না মাত্র অস্তিত্বের অনুমতি হইতে দেরি আমি কার কার দিলের ভিতরে ভালোবাসার জাল বলছি তুই জানিস না আমি তোর আত্মীয় স্বজনের দিলের ভিতরে তোর জন্য ভালোবাসার জাল বলছি এরকম ভালোবাসার মাত্রা ফেলা ইয়াকুল হাত্তা তাকুল তুই না খাইলে আপনজনদেরকে আমি খাইতেও দেই নাই ফেলা ইয়ানাম হাত্তা তানাম তুই না ঘুমাইলে আমি আপনজনদেরকে জনদেরকে ঘুমাইতেও দেই নাই আমি রাখি কাইনে ফি সাদি উম্মিক তোর মার বুকে আমি সিনার ভিতরে দুইটা পাতলা রক জারি করছি লবানন খালিসা পিউর দুধ যার বিকল্প কেমন পর্যন্ত কেউ আনতে পারবে না হায় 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 তোকে দুনিয়া ভেজাল খাওয়াইতে চাইছে খাওয়াইছো তোকে দুনিয়া ভেজাল তোর মাকে দুনিয়া ভেজাল বক্ষণ করাইছে তোর মাকে ফরমালিন তোর মাকে হাইব্রিড কিন্তু আমি দুধে কোনোদিন ছোঁয়া লাগতে দিই আমি এইভাবে পিউর রাখছি হার রাখছি সীতা শীতের ছোঁয়া লাগতে দেরি আমি পর্যন্ত দুধ গরম করতে দেরি করি নাই কুদরত দিয়া গরম করছি হিটার দিয়া না কোন প্রযুক্তি দিয়া না আমার কুদরতের প্রযুক্তি দিয়া গরম করছি বার ইদান ফি সাইফ গরমের ছোঁয়া লাগতে দেরি আমি কুদরতি প্রযুক্তি দিয়া তোর জন্য ঠান্ডা করতে দেরি করি নাই কিন্তু আফসোস ওই আল্লাহ ডাকে আল্লাহ বলে ওই আল্লাহ আমি ওই আল্লাহ আমি ওই আল্লাহ চিৎকার দেয় মা গর রাখা বেরাবিকাল কারিম আল্লাহ দি খালা কাকা ফা সৌ কাফা আদালাক ও মানুষ

হালুয়া যাতা আকবর মিন্নি আমার চেয়ে বড় হালুয়া যাতা আখসারা মিননি আমার চেয়ে বড় ভান্ডারওয়ালা হালুয়া যাত্রা আতিয়াবা মিন্নি আমার চেয়ে উত্তম হয় শেষ হয়ে যাবে আমি অবেলা চলে আসছি তো এই জন্য আমি লম্বা করতে চাইতেছি না সময় হাতে নিয়ে আসতে পারলে হয়তো লম্বা কিছু বলা যেত কিন্তু আমি লম্বা করতে চাইতেছি না আল্লাহ বলে তোকে কে বিমুখ করলো কে তোকে বিমুখ করলো ওই আল্লাহটাকে প্রতিদিন পাঁচবার সামান্য দুনিয়ার পদস্থ লোক ডাকলে হয় আমাদের লঙ্গির খবর থাকে না ও যুবক তোমাদের পায়ে হাত রেখা বলি তোমাদেরকে আমি বুঝাইতে চাইতেছি তুমি আমার বাসার তুমি আমার প্যাসের তুমি আমার জাতি নবীর ও চিৎকার দিতে নি কমই বল আমারও চাই আমি চিৎকার দিই ও আমার জাতি বোঝো যুবক তোমাদেরকে আল্লাহ বুঝাইতে চাইতেছে লোক যুবক যৌবন যেন তোমাকে দোকান দেয় দুনিয়াওয়ালারা তোমাদের মূল্য দিতে জানে না কসম খোদা দুনিয়াওয়ালারা তোমার মূল্য দিতে জানে না ওই দিকে আমি যাইতে চাই না দুনিয়াওয়ালারা তোমার মূল্য দিতে জানে না যুবক তোমার মূল্য দিতে জানে যে তোমাকে যৌবন দিছে ওই আল্লাহ মূল্য দিতে জানে আমি নিয়ে যেতেছি ওই দিকে আল্লাহ ডাকে প্রতিদিন আল্লাহ ডাকে শুধু এক পদের মালিক না শুধু আল্লাহর পরিচয় যতটুকু আমি বলছি এতটুকু শেষ না আল্লাহ নিজের পরিচয় নিজে দিছেন কোরআনের শত জায়গায় নিজের পরিচয় আছে তুলা দরলে রাত শেষ হয়ে যাবে যে নিরানব্বইটা পদের মালিক ওই আল্লাহ প্রতিদিন ডাকে তো মুসাল্লা জবাবে আল্লাহ বলছিলেন সেজদা করবে কথা বলবে যখন শেষদায় যাবে এই জন্য আল্লাহ কথা বলার জন্য ডাকে এই জন্য হাদিসে আসে আল্লাহ কদম বিছায় ডাকে কদম হায় হয় কদম রাইখা শুধু কদম রাইখানা না সরমানের মালা নিয়াদ অপেক্ষা করতে থাকে আমি হাদিস দিতেছি আল মাসাজিদু বাইতি মানসারা বাইতি ওয়াজাব আলাল মাজুর আন ইউকরিমা আল্লাহ বলে আমার ঘরে পা দিতে দেরি তোকে আমি শরমানের মালা পরাইতে দেরি করি না ওয়াজাব আলাল মাজুর হাদিসের শব্দ ওয়াজাব আলাল মাজুর আন ক্রিমা সায়ার যে আসলো তাকে শরমানের মালা পরায় দি এর জন্য হাদিসে আছে যখন সেজদা যায় ইদা সাজাদাল আব বান্দা যখন সেজদা যায় তলা ফেরেশতাদেরকে চিৎকার দিয়া বলে মালা ইরফা হিজাব বাইনা বাইনা আবি আল্লাহ। ফেরেশতারা সারা পর্দা তো জিজ্ঞেস করে আল্লাহ পর্দা সারা ব কেন বলে ইদানি উনাজি আবি এখন বंदा বানদি আমার সাথে কথা বলবে সারা পর্দা। সুবহানাল্লাহ। মুসা আলাইহিস সালাম কা জবাব দিছিলেন কথা বলবে কিন্তু পুরো পর্দা থাকবে না আমার হাবিবের উম্মত। হাবিবের উম্মত কিন্তু আজকে কয়জন মসজিদে আসে? নামাজ তো শুধু নামাজ ছিল না। একের ভিতরে একশো ছিল একের ভিতরে একের ভিতরে একশো বোঝেন মানে বুঝাইতে পারতেছিলাম একের ভিতরে একের ভিতরে একের ভিতরে একশো একের ভিতরে একশো এটা আমাদের নবীজির সুবাদে আমরা তো নবীকে চিনি না আমি সভাপতি হিসাবে কথা শুনতেছিলাম যে আল্লাহ আমাদেরকে নবীজির উম্মত বানাইছেন এটা আল্লাহর বিরাট বড় হেসা আমি ওনার কথাকে স্যালুট করি হ্যাঁ বিরাট বড় হেসা নবীরা চোখের পানি পর্যন্ত জড়াইছে হইতে পারে না উন্মত এক নবীর কাহিনী কিতাবে আছে। উনি উম্মত হওয়ার জন্য দোয়া করেন উনি বড় চালাক ছিলেন দানিয়াল সালাম উনি উন্মত হইতে চান না উনি আল্লাহর কাছে এক আজীব দোয়া করছেন জানি না ওনার দিলের ভিতরে কি করে আসলো এই দোয়া উনি দোয়া করছেন আল্লাহ আমি উন্মত হতে চাই না কিচ্ছু হইতে চাই না আমি এতটুকু চাই যে আমার মৃত্যুর পরের জন্য আমাকে সুরক্ষিত রাখা হয় আর উন্মতে মহাম্মদী যখন আসবে এদের হাতের ছোঁয়ায় যেন আমার গায়ে কাঁফন লাগে আর এদের হাতের ছোঁয়া দিয়ে যেন এরা আমাকে কবরে নাই আল্লাহ দোয়াকে কবুল করছিলেন আছে। ইরাক যখন স্বাধীন হয় তাল্লাহ রসুল বলছিলেন সাহাবায় করাম কেদু নাফিহী দানিয়াল আবু মুসা সারি যদি আল্লাহ তালা আন বলেন যেদিন ইরাক স্বাধীন হয় তা আমার মাথার ভিতরে এই কথাই ছিল যে দানিয়ালকে কোথায় পাবো তো আমি খুঁজতে খুঁজতে যখন রাজ প্রাসাদে ঢুকলাম তো দেখলাম ওইখানে একটা তাবুত রাখা খুন এক বৃদ্ধ নিচে বসা আমি জিজ্ঞেস করলাম লিমানি তাবুত এই তাবুত কার এই কফিন কার তো খুন বৃদ্ধা বলল লি দানিয়াল আলাইহি সালাম তো আল্লাহর রসুল বলছিল মান দাল্লা কুম্বি দানিয়াল ফা বাসির হুবিল যে দানিয়ালে সন্ধান দিবে তার গলায় তোমরা জান্নাতের মালা পড়ায় দেবে তাবু মুসা শরীর দিয়ে আল্লাহ যখন বলেন যখন বলছে যে লি দানিয়াল বলে আমি চিৎকার দিয়া ফেছি লব্বা আল্লাহ আকবর সাদাকা রসুল্লাহ আল্লাহ রসুল সত্য বলছে আর ওই ব্যক্তিকে বলছি তুমি জান্নাতে সুসংবাদ গ্রহণ করো আমি নামাইছি খুলছি নবীর চেহারা তো নবীর চেহারাই হয় ঠিক না কি বলেন আমাদের মতো নাকি হ্যাঁ হ্যাঁ হুম নবী কোনো দিন ল্যাংরা লুলা আতুল কানা কুনা হয় না নবী নবী তো নবী হয় নবী তো সেরা রূপ নিয়ে আসে আর আমাদের নবী তো হয় আমাদের নবীজি আল্লাহ রূপকে ভাগ করছে একশো ভাগ কত অর্ধেক লাগায়া দিছে ইসুবাল ইসলামকে বাকি দুনিয়া অর্ধেক দিছে তারপর কত জনে বোতল খায়া ফেলছে ঠিক না বোতল বোঝেন না মানে বিশের বোতল খায়া ফেলছে রূপ দেখা ঠিক না একশো ভাগ করে এক বাগের অর্ধেক দিছে ইসুবাল ইসলামকে আর অর্ধেক দিছে সারা সারা সৃষ্টিকে আর নিরানব্বই ভাগ লাগায়া দিছেন নিজের বন্ধুর ভিতরে হোসন জামালের আল্লাহ কোনো ভাগ করেন নাই জামাল পুরাটা উঠায় বন্ধুর ভিতরে লাগাই আমাদের নবীজি দানিয়াল আল ইসলামের চেহারা দেখা নবীর চেহারা তো নবী হয় ঠিক না হ্যাঁ আমরা তো নবীকেই চিনি না হায় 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 দুনিয়ার সমগ্র সৃষ্টিকে আল্লাহ নিজের ইচ্ছামতো গঠন দিছেন একজন ছাড়া আমাদের কাল আল্লাহ নিজের ইচ্ছামতো গঠন দেন না জিজ্ঞাস করছেন বন্ধু নাক কিরকম বানাবো আল্লাহ রসুল যেরকম বলছে ওরকম বানাইছে এই জন্য তো হাসান বলে আপনাকে ওরকম বানানো হয়েছে যেরকম আপনি চাইছেন এই জন্যই তো আল্লাহ মেরাজে নিয়ে গেছেন মেরাজের অনেক কারণ আছে এটাও একটা কারণ যে বন্ধু আপনি চাইতেছিলেন আমি বানাইতে ছিলাম আপনাকে যদিও দেখি কিন্তু উপরে উঠে চলে আসেন একটু কাছে বসেন দেখি আপনি চাইলেন কিরকম আর আমি বানাইলাম কিরকম কাসের থিকা দেখি একটু এই জন্য নিয়ে গেছেন দানিয়াল লালাইহিস সালাম পাওয়ার পরে আবু সা শাড়িয়া দিয়ে আল্লাহ তালা বলেন যে আমাদের হাতের ছোঁয়ায় আমরা ওনাকে দাফন আর কাফন দিছি এই উন্মতের দাম এই উন্মতের দাম নবীর সুবাদে আল্লাহ একে একশো দিছেন একে একে একেশো একে একশো একে একশো আমি যাইতেছি ওইদিকে নিয়ে যেতেছি আপনাদেরকে একে একশো আল্লাহ যখন বলছে আল হাসান তুবি আসারি আমসা আলিহা যে একে দশ একে দশ করলে দশ করলে একশো ঠিক না দশ করলেই কত হ্যাঁ তা আমাদের নবীজির মন খুশি হয়নি কেন আমাদের নবীজি তো ছিল হাবিব হাবিব কি হাবিব অর্থ জানেন বন্ধু আমার তো তর্জমা হয় নাই হাবিব অর্থ হইল ভালোবাসা সব কিছু দিয়া দেওয়া ভালোবাসা সব কিছু দিয়া দেওয়া এই জন্য ভালোবাসছেন এরকম ভালোবাসছেন সব দিয়া দিছেন মাকামে মাহমুদ দিয়া দিছেন জান্নাতের চাবি উঠাইয়া দিয়া দিছেন সাফাতে কোবরা দিয়া দিছেন দেন নাই কি দিতে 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 ওসে উতি তু মাফাতি হাসামা ওয়াতি ওয়াল সমস্ত বান্ডারের চাবি উঠাইয়া দিয়া দিছেন নেন ওটা বন্য কথা নেন নাই ওটা কিন্তু দিছেন তো আল্লাহ সব উঠায় দিয়া দিছেন হাবিব মানে হলো ভালোবাসা সব কিছু দিয়া দেওয়া বিদে আল্লাহ রসুল কাল্লা কখন আল্লাহ রসুলের সাথে আল্লাহর এসকে ছিল এস কি এসক বোঝেন হ্যাঁ এসক বোঝেন না এসকের পরে হইল বোতল এসকের পরে কি এসকের পরে হইল কি না পাইলে বিষের বোতল না পাইলে ট্রেনের নিচে চাপ না পাইলে গলায় ফান্দা না পাইলে কি নদীতে ডুব দেওয়া সেটা এসকের পরের এসকের পরের এর জন্য রোজাও হইল কি রোজা হইল কি আল্লাহ খায় খায় না না বন্ধ রোজা হইলো এস এস করতেছে আল্লাহর সাথে আরে খাও না কেন খাওন তো ভরা আল্লাহ খায় না আমিও খাম না খা না খাম না ব্যাক বের সন্ধ্যা যখন আজান দিছে শুরু করছে মারামারি ঠিক না আল্লাহ খায় না এটা হলে পরিচয় এই জন্য এস্কের পরে শুধু বোতল যদি দিদার না হয় এই জন্যই রমজানের পরে হজ রমজানের পরে কি রমজানের পরেই হজ না কাফনের কাপড় পরা বাইতুলা চতুর্দিক দিয়ে ঘুরে কেন ঘুরো বুঝবি না যদি দেখা মিলে যদি দেখা যদি দেখা কি যুবকরা ভালো বোঝো ঠিক না অলি গলি বাড়ির চতুর্দিক দিয়ে ঘোরে ক যদি দেখা মিলে যদি দেখে বা যদি দেখি যদি দেখে বা যদি যদি দেখি একটু পরে গেছে সাফা মারোয়াতে এত উপরে উৎস কে লেগে ছাদে উঠা দেখি না দেখে কিনা আমারে বা দেখা মিলে কিনা তো উপরে উঠা যায় এখন একবার সাফা একবার মারোয়া ঠিক না পাহাড় তো উজুদ না পাহাড় না উপরে উঠা সাফায় গেলেও বাইতুল্লার দিকে দেখতে হয় মারোয়া গেলেও বাইতুল্লার দিকে দেখতে হয় মিনিংস কি অর্থ কি ওইখানে যায় দেখতে যে দেখি আল্লাহ আমাকে দেখে কিনা আমি আল্লাহকে দেখি কিনা এস তো এস এখন দিদার ছাড়া ভালো লাগতেছে না আবার গেছিলাম ময়দানে চতুর্দিকে তাকায় তুকায় দেখলাম দেখলো কি বুঝলাম না দেখলাম কি বুঝলাম না এবার খোলা ময়দানে চলে গেছে মিনার আরাফায় এই বন্ধুর সাথে এসকে ছিল এস এজন্য সারা দুনিয়াকে বলতেছে আমাকে রাজি করো কিন্তু আল্লাহ বন্ধুকে বলতেছে ফাতার আপনাকে রাজি করিয়ে ছাড় বলে নুয়াল লিয়ান্না কে কেবে তার দহা বন্ধু আপনি যেদিকে মুখ ফিরাইতে চান ওদিকে মিক্ফুরে তাহলে বলেন নুয়াল লিয়ান না কে কেবে লতান ত দহা ফওয়ার্লি ওঝা সাতরাল মসজিদি হারা আল্লাহ বলতেছে এই জন্য এক জায়গায় আল্লাহ বলছে মূসা আল্লাহ আসতাম কোনো কথার প্রেক্ষিতে আল্লা বলতেছে আল্লাহ বন্ধু মূষার আপনার আমার সম্পর্ক ভিন্ন বলছে মানিক ফাইনাল মুসা তলে বো